আমাকে জলঢাকার মানুষ যেভাবে, আমি যে তাদের সন্তান, তারা আমাকে আমাকে এভাবে গ্রহণ করে নিয়ে আমাকে যেভাবে গ্রহণ করলো, আমি আসলে আবেগে আপ্লুত। আমার
জনতার উচ্ছ্বাসে জলঢাকার প্রিয় মুখ ফাহমিদ ফয়সাল কমেট চৌধুরী। নীলফামারীর জলঢাকা উপজেলা জনতার ভালোবাসা ও উচ্ছ্বাসে মুখর হয়ে ওঠে যখন জনপ্রিয় সমাজসেবক ও সাবেক mayor Fahmid Faisal Comet Chowdhury Jaldhaka zero point এলাকায় পৌঁছান। এ সময় তাকে ফুলের শুভেচ্ছা ও উচ্ছ্বাসিত ধ্বনিতে বরণ করে নেয় শত শত মানুষ। সৈয়দপুর বিমানবন্দরে নামার পর থেকেই বিভিন্ন শ্রেণী পেশার মানুষ তাকে স্বাগত জানাতে ভিড় করেন। পরে এক বিশাল গাড়িবহর নিয়ে তাকে জলঢাকা শহরে আনা হয়। পুরো পথ জুড়ে সমর্থকদের উল্লাস ও আনন্দে উৎসবের আমেজ সৃষ্টি হয়। ফাহমিদ ফয়সাল কমেট চৌধুরীর আগমনে জলঢাকা পৌর এলাকা ও আশপাশে সৃষ্টি হয় উৎসবমুখর পরিবেশ। স্থানীয়রা জানান, তার প্রতি মানুষের ভালোবাসা ও শ্রদ্ধা বহুদিনের। জানা গেছে, ফাহমিদ ফয়সাল কমেট চৌধুরী প্রয়াত আনারুল হক কবির চৌধুরীর পুত্র এবং জলঢাকা পৌরসভার সাবেক মেয়র। সম্প্রতি তার উপর আরোপিত একটি সাংগঠনিক সিদ্ধান্ত প্রত্যাহার হয়। তিনি পুনরায় সক্রিয়ভাবে জনসেবামূলক কর্মকাণ্ডে যুক্ত হয়েছেন।
দীর্ঘদিন পরে এই জলঢাকার মাটিতে, যেই মাটিতে জাতীয়তাবাদের জন্য লড়াই করেছে আমার বাবা, যে মাটিতে লড়াই করেছে আমরা সবাই, দীর্ঘদিন পরে আবার দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান আমাকে আবার সুযোগ করে দিয়েছেন সেই রাজনীতি করার জন্য। এবং আজকের এই ঐক্যদেশের পরে আমাকে জলঢাকার মানুষ যেভাবে, আমি যে তাদের সন্তান, তারা আমাকে আমাকে এভাবে গ্রহণ করে নিয়ে আমাকে যেভাবে গ্রহণ করলো, আমি আসলে আবেগে আপ্লুত। আমার আসলে ভাষায় প্রকাশ করার মতো নাই, কোনো ভাষা নেই। আসলে এলাকার মানুষ কখনো আমাদেরকে ফেলে দেয়নি, আবারও আমাদেরকে এই সন্তানের মতোই আমাকে নিয়ে, আসলে আমার আর ভাষায় ভাষা নেই। আমি চাই আগামী দিনে এই জলঢাকার মাটিতে যে উর্বর যে আসন ধানের শীষের জন্য, এই ধানের শীষের জন্য কাজ করে দিতে চাই এবং এই জলঢাকার মাটিতে সকলকে নিয়ে ঐক্যবদ্ধভাবে বিএনপির দুর্গ হিসেবে পরিচিত করতে চাই এবং এই আসনটি উপহার দিতে চাই। আমি বিশ্বাস করি আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান যাকেই মনোনয়ন দিবে, ধানের শীষ যাকে দিবে, অবশ্যই আমরা সকলে সেইখানে ঐক্যবদ্ধভাবে কাজ করব ইনশাল্লাহ। এবং আমি বিশ্বাস করি যে এই অঞ্চলের মানুষ যাকে চায় উনি অবশ্যই তাকেই দেবে ইনশাল্লাহ। এবং আমি প্রত্যাশা করি যেখানে যদি আমাকে ধানের শীষের সুযোগ দেয়, আমাকে যদি এই অঞ্চলে সেবা করার জন্য আমার অ্যাক্টিং চেয়ারম্যান আমাকে যোগ্য মনে করেন, ইনশাল্লাহ আমি এই আসনকে সকলে মিলে ঐক্যবদ্ধ করে আসনকে উপহার দিতে পারবো ইনশাল্লাহ।
এলাকাবাসীর প্রত্যাশা, ভবিষ্যতেও তিনি তার নেতৃত্বে জনসেবার মাধ্যমে জলঢাকার উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবেন। আতাউর রহমান, Nil Banglar Kantha, নীলফামারী।